নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। Half yearly prediction July দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই ছ মাস কীরকম যাবে তার সঠিক তথ্য দেবো আজ। কুম্ভ রাশিকে নবগ্রহ কীরকম ফল দেবে, কোথায় কোথায় তাদের দৃষ্টি আছে, কোন কোন স্থানে তাদের ট্রানজিট চলছে, আর কি কি নেগেটিভ বা পজিটিভ আছে, এই সমস্ত বিষয়ে চর্চা করব। আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, যা কুণ্ডলী এবং গোচরে দেখা যাচ্ছে সেই সব কিছু জানাবো আজ। আশা করি পুরো ভিডিওটা শুনলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই ভিডিওটি আপনাদের চন্দ্ররাশি বা মুনসাইনের ওপর বিশ্লেষণ করে। রাশিচক্রে এগারো নম্বর রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনাদের ফার্স্ট হাউসে শনি ট্রানজিট করছে, সাড়ে সাতই চলছে আপনাদের। আর সেকেন্ড হাউসে রাহু, থার্ড হাউসে মঙ্গল, ফোর্থ হাউসে বৃহস্পতি, ফিফথ হাউসে সূর্য শুক্র, সিক্সথ হাউসে বুধ, এইট হাউসে কেতু বিরাজমান। সবথেকে প্রথম জানবো স্বাস্থ্য কেমন থাকবে আপনার এই ছ মাসে। শনি আছে আপনার ফার্স্ট হাউসে, আর ফার্স্ট হাউস হয় আমাদের ইমিউন সিস্টেমের। শনি বক্রি রয়েছে চোদ্দোই নভেম্বর অবধি, আর শনি বক্রি থাকা মানে সে টুয়েলভ হাউসেরও ফল দেবে, আর যখন টুয়েলভ হাউসের ফল দেবে সেটাও নিজ রাশি মকর রাশি। হেলথ নিয়ে কোনো মেজর ইস্যু নেই এই ছ মাসে, কিন্তু আপনাকে মেডিকেল স্টোর আর হেলথ সেন্টারের চক্কর কাটতে হতে পারে, কারণ আপনার ফোর্থ এবং নাইন্থ লর্ড শুক্র সে আপনার সিক্সথ হাউসে প্রবেশ করবে কর্কট রাশিতে সেভেন্থ জুলাই থেকে ফার্স্ট আগস্ট এই টাইম পিরিয়ডে। ইমিউনিটি অনেকটা ডাউন থাকবে, স্পেশালি কোনো অ্যালার্জি বা ইনফেকশান বা চোখের বা দাঁতের পেন, এই সব জিনিসে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সেকেন্ড লর্ড বৃহস্পতি শুক্র রাশিতে বসে টুয়েলভ হাউসে কানেকশন তৈরি করছে। ফ্যাটি লিভার যাতে না হয় খাওয়া দাওয়া বিশেষ নজর দিতে হবে, কিন্তু এরকম না যে পুরো ছ মাসই হবে এটা। স্পেসিফিক কিছু টাইম, যেরকম শুক্র যখন আপনার সিক্সথ হাউসে এবং অষ্টম ভাগে থাকবে, যেটা সেভেন্থ জুলাই থেকে পয়লা আগস্ট অবধি এবং পঁচিশ আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর অবধি, এই সময়টুকু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আপনার পড়াশোনা ছ মাসের জন্য শিক্ষার্থীদের কীরকম থাকবে। ফিফথ হাউস হচ্ছে পড়াশোনা। ফিফথ হাউসে সূর্যের সাথে শুক্র রয়েছে, বুধ আপনার সিক্সথ হাউসে রয়েছে। মিড জুলাইয়ের আগে কিছুটা ঠিক নেই, তবে তারপর আপনার জন্য ভালো। তবে এই ছ মাস কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য অনেক ভালো সময়। শনির সাড়ে চলছে, তাই পরিশ্রম করতেই হবে আপনাকে।
যদি অলসতা দেখানো হয় তাহলে মুশকিল। আর যেহেতু শনি ফার্স্ট হাউসে, তাই অলসতা মাঝে মধ্যে আসবেই একটু। বিদ্যার্থীদের বলবো নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান, অলসতা ত্যাগ করুন, তাহলে আপনার এই সময়টা পড়াশোনা নিয়ে সর্বশ্রেষ্ঠ প্রমাণিত হবে। মঙ্গল আপনার মিথুন রাশিতে প্রবেশ করবে টোয়েন্টি সেভেন্থ অগস্ট থেকে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর। তখন মন ডাইভার্ট হয়ে যাবে মাঝে মাঝে। বাকি সময় আপনার পড়াশোনা নিয়ে ভালোই দেখাচ্ছে। এবার আসি লাভ রিলেশন কীরকম যাবে কুম্ভ রাশির। পঞ্চম ভাগ লাভ রিলেশনের হয়। সূর্যের সাথে শুক্র বসে আছে এই ঘরে। কোনো কোনো টাইম ক্রোধ দেখাবেন, ডমিনেট করবেন, মনোমালিন্য, খিটখিটে হয়ে যাবেন। মঙ্গল যখন মিথুন রাশিতে আসবে, একটা অগ্নিগ্রহ বায়ুতত্ত্বের রাশিতে, অ্যাগ্রেশনের প্ল্যানেট মঙ্গল সেনাপতি মিথুন রাশিতে অবস্থান করছে। সাতাশে অগস্ট থেকে একুশে অক্টোবরের সময়ের মধ্যে আপনাকে নজর দিতে হবে যাতে আর্গুমেন্টে জড়িয়ে না পড়েন, রাগারাগি বা ফাইট না হয় আপনার লাভ রিলেশনে। কারণ দেখা যাচ্ছে মঙ্গল আসবে আপনার ফিফথ হাউসে, তো মঙ্গল আর রাহু যখনই পঞ্চমের ট্রানজিট করবে তখনই বাধার সৃষ্টি করবে। সেই টাইমটুকুই অবশ্যই সতর্কতা আবশ্যক, সাতাশে অগস্ট থেকে একুশে অক্টোবর অবধি। বাকি টাইমটুকুতে কোনো অসুবিধা নেই। কুম্ভ রাশির লোকেরা এমনিতেই একটু মুডি, আবার রোম্যান্টিক হয়, কিন্তু মাঝে মধ্যে খারাপও লেগে যায় অনেক সময় তাদের, তাই এসব দিকেও নজর দিতে হবে। ম্যারিড লাইফ নিয়ে যদি চর্চা করা হয় তো দেখা যায় যে ম্যারিড লাইফ হয় সেভেন্থ হাউসের। সেভেন্থ হাউসের লর্ড হয় সূর্য। সূর্য এখন আছে আপনার ফিফথ হাউসে, কিন্তু সিক্সথ হাউসে চলে আসবে ষোলোই জুলাইয়ের পর থেকে, থাকবে ষোলোই অগস্ট অবধি। সিক্সথ হাউস কুণ্ডলিতে ভালো প্রভাব দেয় না। আপনার লাইফ পার্টনারের হেলথ বা আপনাদের দুজনের সম্পর্কের ব্যাপারে নজর দিতে হবে। দুজনের মধ্যে যাতে ফ্যামিলির জন্য ঝামেলা, অশান্তি বা আর্গুমেন্ট না হয় একটু নজর দেওয়ার প্রয়োজন আছে ষোলোই জুলাই থেকে ষোলোই অগস্ট অবধি। আরেকটা সময় হলো মিড সেপ্টেম্বর থেকে মিড অক্টোবর অবধি। ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর অবধি সব থেকে বেস্ট হবে আপনাদের বিবাহিত কাপলদের জন্য। মিড অগস্ট থেকে মিড সেপ্টেম্বর খুব ভালো যাবে, ঘুরতে ফিরতে যেতে পারেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য ভালো, কোনো কিছুর ডিসিশান একসঙ্গে নিতে পারেন। দুজনের সময়, দুজনের স্বভাব, নেচার, ভাইবস, বোঝাপড়া খুব ভালো থাকবে এই সময়কালে।
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবার আলোচনা করি তাহলে ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস কীরকম চলতে পারে এই ছ মাসে। ভাগ্যের স্বামী হয় আপনার শুক্র, আর শুক্র অবস্থান করছে ফিফথ হাউসে। সিক্সথ হাউসে প্রবেশ করবে কর্কট রাশিতে সেভেন্থ জুলাই থেকে ফার্স্ট আগস্ট। কোনো বড় ডিসিশান নেওয়ার আগে আপনাকে দুবার ভাবতে হবে এই সময়ের মধ্যে, আর তাড়াহুড়ো করা যাবে না। এই টাইম পিরিয়ডের মধ্যে চিন্তাভাবনা করে কাজ করুন। এরপর ফার্স্ট অগস্ট থেকে টোয়েন্টি ফিফথ অগস্ট আপনার ভাগ্য ভালো যাবে। কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ করতে পারেন এই সময়, আর কোনো ডিসিশানও নিতে পারেন। এরপর আবার সূর্য নিচু হয়ে যাবে পঁচিশে অগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর অবধি। ভাগ্য অনেক স্লো আর ডাউন থাকবে এই সময়, তাই তাড়াহুড়ো করা যাবে না। সবথেকে ভালো ভাগ্য থাকবে আপনার যখন শুক্র নিজ রাশি তুলাতে প্রবেশ করবে উনিশে সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর অবধি। তখন শুধু ভাগ্য ভালো নয়, সর্বশ্রেষ্ঠ থাকবে। আর দেখা যাবে পুরো দু হাজার চব্বিশের মধ্যে এই সময়কাল উনিশে সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর অবধি সবথেকে ভাগ্যোন্নতি শ্রেষ্ঠকাল। যা কিছু করতে চান এই সময়কালে করতে পারেন। ইনভেস্টমেন্ট, ট্রেডিং, কোনো পারচেসিং, ঘর বাড়ি রিনোভেট করা বা বাহন ক্রয় করা, প্রপার্টি ডিলিং, এই রিলেটেড সব কিছুই করতে পারেন এই সময়। যা আপনি করতে চান, যা আপনার এক্সপেকটেশান আপনার, তা এই সময় করতে দেখা যাবে। এই সময় শুক্র কেন্দ্রে আসবে এবং তারপর ভাগ্যস্থানে আসবে। তো আপনি এটা মেনে চলুন যে উনিশে সেপ্টেম্বরের পর আপনার ভাগ্য ভালো হতে চলেছে। যা কিছুই করবেন ভাগ্যের সাহায্য পাবেন। কেরিয়ারের কথা যদি বলি এবার, তো টেন্থ হাউস কেরিয়ারের হয়, মঙ্গল কেরিয়ারের লর্ড। তেরোই জুলাই অবধি থার্ড হাউসে থাকবে, তারপর ফোর্থ হাউসে এসে যাবে সাতাশে অগস্ট অবধি থাকবে, আর টেন্থ হাউসে দৃষ্টি দেবে নিজ ঘরে। আপনি খুব ভালোভাবে কাজ করবেন। ওয়ার্কিং প্লেসে অনেক নাম হবে আপনার। কাজ করার দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন, পজিটিভিটি নিয়ে কাজ করবেন। ভাইবস খুব ভালো থাকবে, কারণ মঙ্গল কেন্দ্রতা থেকে নিজ ঘরের কেন্দ্রে দৃষ্টি দেবে। কিন্তু এই সময় আপনি খুব পজিটিভলি কাজ করবেন, ডমিনেটিং ব্যাপারটা পছন্দ হবে না, ফ্রিডমলি কাজ করতে চাইবেন, আর কারোর কথা শুনতে চাইবেন না। আপনার ভেতরে অনেক চেষ্টা বাড়বে সামনে এগোবার। যে কোনো টার্গেট অ্যাচিভ করে নেবেন ইজিলি। মঙ্গল আপনার ফিফথ হাউসে ট্রানজিট করবে সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর অবধি, আর আপনার লাভ স্থানে দৃষ্টি প্রদান করবে। আর এই সময় কেরিয়ারে পরিবর্তন যোগ, প্রমোশন যোগ, ফাইন্যান্সিয়াল প্রফিট যোগ আছে। এছাড়াও অ্যাচিভমেন্ট যোগ, কোনো ভালো খবরের যোগ আপনার জন্য শুভ দেখা যাচ্ছে। কিন্তু টোয়েন্টি ফার্স্ট অক্টোবরের পর আবার পরিবর্তন দেখা দেবে, কারণ মঙ্গল নিচু হয়ে যাবে সিক্সথ হাউসে।
আর টুয়েলভ হাউসে দৃষ্টি দেবে, মানে কেরিয়ারে কিছুটা ডাউন অবস্থা দেখা যাবে, পলিটিক্স দেখা দেবে, ঝামেলা অশান্তির সম্মুখীন হতে পারেন টোয়েন্টি ফার্স্ট অক্টোবরের থেকে টানা নভেম্বর অবধি। নজর দেওয়ার প্রয়োজন আছে। আপনার বসের সাথে, সিনিয়রদের সাথে কোনো আর্গুমেন্টে গেলে হবে না। কেরিয়ারে পরিবর্তনের চেষ্টা করতে পারেন এই সময়, পরিবর্তন আসতে পারে, কিন্তু তাড়াহুড়ো করা চলবে না। আপনাকে নিজেকে আটকাতে হবে যাতে কোনো পলিটিক্সে না পড়েন বা কোনো অসৎ বন্ধুবান্ধবদের চক্করে না পড়েন। বিজনেস এই ছ মাসের মধ্যে যদি বলি তো মিড আগস্ট থেকে মিড সেপ্টেম্বর খুবই ভালো। মিড সেপ্টেম্বর থেকে মিড অক্টোবর বিজনেসে খরচা অতিরিক্ত দেখা যাবে, কন্ট্রোল করবেন একটু। মিড অক্টোবরের পর থেকে আবার বিজনেসে গ্রো হবে। মিড অগস্ট থেকে মিড সেপ্টেম্বর বিজনেসে ডেলি ইনকামে গ্রো হবে। আর গভর্নমেন্টে যদি থাকেন তো এই টাইমে আপনার জন্য খুবই উপযোগী হবে। এবার বলি কী উপায় করবেন আপনি। শনির বীজ মন্ত্র পড়ুন, ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। শুক্রের বীজ মন্ত্র পড়ুন, ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। হনুমান চল্লিশার পাঠ করুন। উদিত সূর্যকে জল দান করুন। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।